আশিক ভাই, আপনি বলে ইঞ্জিনিয়ার, আপনার তো মিয়া মাথা খারাপ মিয়া।
জি ভাই। জি ভাই।
এই ফ্লোরের ভিতরে এই রড কিতে লাগাইছেন আপনি?
জি ভাই, এটা তো খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়।
আশিক ভাই, আপনি এটা কি লেগে ভাঙাইতেছেন?
জি ভাই।
এটা এটা করছেন?
ভাই ফ্লোরটা ঢালাই দিছে এখানে। আমরা তো মনে করি যে ইঞ্জিনিয়ার শুধু ছাদের সময় আসবে, ড্রয়িং দিবে আর ছাদের সময় আসবে, আর ইঞ্জিনিয়ারের কাম নাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সব বিষয়টাই ইম্পর্টেন্ট। আপনার বিল্ডিং এর এমন কোনো জায়গা নাই যে ইম্পর্টেন্ট না।
হ্যাঁ,
কারণ আমরা চেক দিতে এসে দিই এখানে ড্রয়িং বা মেজারমেন্ট অনুযায়ী ফ্লোর ঢালাই কম হয়েছে।
আচ্ছা।
এখন এটা নিয়ে মালিক পক্ষ আমাদেরকে জানাইছে, জানানোর পর আমরা আসছি, এসে এখন আমরা ফাইনালি চেক দিব।
ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ ভাইয়ের লগে যাইতাছি বরুড়া আমরা তোলে। হেন দুইজন প্রবাসী ভাই ফাঁসাফাঁসি দুই ভাইয়ে একই রকম একই ডিজাইনের দুইটা বাড়ি করব, এটা পরিদর্শনের লেগা। এটাতে কি সমস্যা হয়েছে বাড়ির মালিকে ফোন করছে এবারে যাইতে বললা। অর্থাৎ কাজের যে কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টর যেই মেস্তুরি দিয়া কামটা করাইতেছে, এই মেস্তুরিয়ে বাড়ির যে নকশা দিছে নকশা অনুযায়ী কামটি করতে পারছে না। এটা হইলো বাড়ির মালিকের অভিযোগ। আর এই জিনিসটাই পরিদর্শন করতে বললা ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ ভাইয়ে আমারে লইয়া যাইতে আছে। ইঞ্জিনিয়ার এবং মিস্ত্রি আর কন্ট্রাক্টর যারা একটা বাড়ি করে, এই বাড়ির যত সমস্যা হয় এই সমস্যাটি তারা করে দিয়ে চলে আইয়ে, কিন্তু যে বাড়ির মালিক এই বেড়ায় সারা জীবন এই জিনিসটা বইয়া বেড়াইতে হয়। এর লেগা বাড়ির কাজের তদারকি সবসময় বাড়ির মালিক নিজে থাইকা করণ লাগে। বাড়ির মালিকরাও অনেক সময় চিন্তা করে যে ইঞ্জিনিয়ারে সবসময় আননের দরকার কি, ইঞ্জিনিয়ার যদি আইয়ে তাইলে এই বেটারে কনসালটেন্সি দেওয়ান লাগে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট, এটা দেওয়ার তো দরকার নাই। এবারে যে নকশা দিছে নকশা অনুযায়ী কাম করে লাইব। মাটির নিচের থেকে একেবারে ছাদ পর্যন্ত একটা বিল্ডিং এর বহু কাজ আছে, যে কাজটি ইঞ্জিনিয়ারের সমন্বয় করে না করলে বিভিন্ন ধরনের সমস্যা হয়। যেমন এন যে একটা সমস্যা করছে, এটা হইলো ফ্লোরে যে আরসিসি ডালাইটা দিছে, এই ডালাইটার রডটি ফ্লোর থেকে একটু উপরে থাকবো, আবার ফ্লোরের ওপরের অংশ থেকে নিচে থাকবো, মোটামুটি আড়াই ইঞ্চি তিন ইঞ্চি ডালাই হইব। কিন্তু এই বেড়ায় রডটি যে বিছাইছে সব জায়গায় আলগি খাইছে না, কিছু অংশ মাটির লগে আছে, যার কারণে ডালাইয়ের বাইরেও রড থেকে যাওয়ার সম্ভাবনা আছে, আর থাকলেই ঘটবো একটা বিপত্তি। কোনো দিক দিয়া ডালাই পড়ছে আড়াই ইঞ্চি, কোনো দিক দিয়া ডালাই পড়ছে দুই ইঞ্চি। এখন এটা ভাঙতে গেলেও মালিকের অনেক টাকার ক্ষয়ক্ষতি হইব, আবার না ভাঙলেও এই ফ্লোরটা ঠিকমতো হইতো না। আর একটা যে সমস্যা করছে এটা হইলো ফ্লোরের নিচের থেকে আরসিসি ফিলারটি যে তুলছে, ফ্লোরের অংশে আইয়া এই ফিলারটি এক ইঞ্চি দেড় ইঞ্চি করে বাইরের দিকে সরে গেছে, যার কারণে এই ফিলারটি উপর পর্যন্ত যায় মিলাইতে যাইয়া তারার যে হিসাব, এই হিসাব অনুযায়ী এক ইঞ্চি দুই ইঞ্চি করে বাইরে গেলে উপরে যাইয়া অনেক বাইরে যাইব। এতে বিল্ডিং এর স্ট্রাকচারের বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এই সমস্যাটি হইতো না যদি ইঞ্জিনিয়ারে বারবার নিয়ে আসা হইতো এবং প্রত্যেকটা কাজ ইঞ্জিনিয়ারের মাধ্যমে তদারকি করা হইতো, তাইলে এই ভুলভ্রান্তিগুলি তখনই ধরা পড়তো এবং পদক্ষেপ নেওয়া যেত।
কিন্তু স্ট্রাকচার এখন এমন পর্যায়ে নিয়ে আসছে, এডি না যাইতেছে ভাঙ্গা আর না যাইতেছে রাখা, উভয় সংকট মালিকের। এছাড়াও গ্রামে সবসময় কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি পাওয়া যায় না। দেখা যায় অনেক সময় কন্ট্রাক্টরেরা জোগাল দিয়া মিস্ত্রির কাম সাইরে লাইতে চায়, যার কারণে এই সমস্যাটি হয়। কোটি কোটি টাকা খরচ করে আপনার একটা শখের বাড়ি বানাইবেন, এই বাড়িটা সঠিকভাবে যদি না উঠে এটার সমস্যা সারা জীবন ফেস করতে হবে বাড়ির মালিকের। এর লেগা বাড়ি যারা করবেন বাড়ির মালিকেরা কইতাছি, সবসময় ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী কাজটা করবেন এবং সবসময় কাজের গোড়া থাকবেন। মিস্ত্রি ঠিকমতো আইলো কিনা, কাজটি ঠিকমতো বসাইলো কিনা, এগুলি তদারকি করা উচিত, নাইলে আখেরে আপনিই সমস্যার ভিতরে পড়বেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।